হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর মেয়ের আবদারে আজকে বানিয়ে ফেললাম চিকেন পিৎজা। আর ব্রেডটাকে আমি আগে থেকেই বাড়িতে বানিয়ে রেখে দিয়েছি। তো বাজারে এরকম তোমরা ব্রেড কিনতে, পিৎজা ব্রেড কিনতে পাওয়া যায়, তোমরা দেখেছো। আমি কোনোদিন অবশ্য ওই পিৎজা ব্রেড দিয়ে আমি বানাই না, আর বানাইনি। তো আমি নিজেই এই ব্রেডটা বানিয়েছি, পিৎজা ব্রেডটা। আর আজকে মানে মেন হচ্ছে ব্রেডটা, ব্রেডটা বানাতে পারলেই কিন্তু বাকি তো সবাই সস আছে, পিৎজা পাস্তা সস, তার মধ্যে ওই ক্যাপসিকাম, পেঁয়াজ, আর তোমরা যা যা দিতে পারো, চিকেন, তারপরে হচ্ছে মাশরুম, তারপরে অলিভ, যা যা দিতে পারো তো দেওয়া যেতে পারে। তো আমি এখানে আর সবার চেয়ে আগে মেন জিনিসটা হচ্ছে মজরিলা চিজ। আর এই পিৎজা তোমরা সস মাখিয়ে মজরিলা চিজ দিয়ে বেকড করে খাবে, দেখবে তাই কত খেতে ভালো লাগছে। আর ওপর থেকে দিয়ে দিলাম একটা চিংসের মশলা, এটা চাউ মশলা, পাস্তা মশলা, এটা সব কিছুর মধ্যে দেওয়া যায়। তো দেখো এখন বেকড করতে বসিয়ে দিয়েছি। আমি প্রথমে দিয়েছিলাম মাইক্রোতে না দিয়ে আমি ইয়েতে দিয়েছিলাম কনভেকশনে। তো তারপরে আমার ডলু এসে গেল। দেখো ডলু ভাবছে গন্ধ শুকছে যে কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আমাকে তো তোরা সেদ্ধ ভাত খাওয়াস, হ্যাঁ, আর তোরা নিজেরা এইসব খাচ্ছিস। তো ওকেও একটুখানি দিই, মানে সাইড থেকে দিই, ওকে এইসব সস টস লাগানো দিই না। আর আমার রেসিপিগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবে, তোমাদের বলে দিচ্ছি, হ্যাঁ। আর যারা এখনও পর্যন্ত ফলো করেনি আমার এই প্রোফাইলটা অবশ্য ফলো করে দেবে। তো আমার পিৎজাটা দেখো বানানো হয়ে গেছে, এখন আমি কেটে নিচ্ছি, চার টুকরো করে নিলাম। আর তিন তিনটে ব্রেড দিয়ে পিৎজা বানিয়েছি, কোথায় যে উড়ে গেল এই পিৎজা, মানে মুখে দিলাম আর শেষ হয়ে গেল। আর domino's এর পিৎজা খেতে গেলেই না আমার যেন গালের ছাল বাকলা উঠে যায়, এত শক্ত আর এত বাজে লাগে আমার domino's এর পিৎজা, আমি খাই না। মানে মাঝে মধ্যে মেয়ের পাল্লায় পড়লে মেয়েও খেতে চায় না, আমিও খাই না। তো বাড়িতে এরকম ব্রেড বানিয়ে পিৎজা খেতে আমার খুব ভালো লাগে। আর এত সফট হয় না ব্রেডটা, তোমাদের কি বলবো। তোমরা যেরকম আমার দেখেছিলে নানপুরিটা আমি যেরকমভাবে মেখেছিলাম, ঠিক সেই একই প্রসেস, ওই রকমভাবে মেখে তারপরে আমি কিন্তু মাইক্রোওভেনে ব্রেডটা বানিয়ে নিই। আর একটা হয়ে যাওয়ার পরে তারপরে আরেকটা আবার চাপিয়েছি। তো দেখো এইটা এবার কি দিয়ে দিচ্ছি মাইক্রোতে, যেটা আছে মাইক্রোতে দিয়ে এই দেখো এখন হয়ে গেছে, আর একদম চিজটা মেল্ট হয়ে গেছে। আর এখন কেটে নিচ্ছি গরম গরম ধোয়া ওঠা। তো সবাই শুনলে হাসবে যে আমরা সকালে কিন্তু এই ব্রেকফাস্টটা করেছি, পিৎজা, চিকেন পিৎজা দিয়ে ব্রেকফাস্ট করেছি, কারণ সবাই সকালে অন্য কিছু খায়। তো আমি দেখলাম যে ব্রেডটা বানানোই রয়েছে, তাহলে পিৎজাটা বানানোই যাক, কীরকম হয়েছে, দারুণ খেতে হয়েছে। আর আবারও বলছি, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, আর কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এই ভিডিওটা আমার পেয়ে যাবে ইউটিউব চ্যানেলে, আমি বানিয়েছিলাম পিৎজা যখন, তখন ইউটিউব চ্যানেলে আমি দিয়েছিলাম। আর ওখানে পুরো ফুল ফার্স্ট টু লাস্ট, যারা ধরো মাইক্রোওভেন নেই, গ্যাসের ওভেনেও কিন্তু পিৎজা বানাতে পারো, খুবই সহজ। তো দ্বিতীয়বার আরেকটা চাপিয়ে দিয়েছি, এই যে ধোয়া উঠছে গরম গরম। আর দেখো চিজগুলো কীরকম মেল্ট হয়ে গেছে একদম, আর ব্রেডটা তো একদম সফট, কি বলবো, মুখে দিলেই যেন মিশে যাচ্ছে। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।